করিমুল হক তার নিজ বাসভবনে তৈরি করেছেন মানব সেবা সদন তথা হাসপাতাল। এলাকার দুস্থদের কথা চিন্তা করে নিজ বাসভবনে শুরু করেছেন চিকিৎসা প্রদান। দ্বিতল ভবন বিশিষ্ট এই হাসপাতালের নিচতলাতেই আপাতত এই চিকিৎসার ব্যবস্থা করেছেন করিমুল হক। সেখানেই আপাতত চিকিৎসক রোগী দেখছে। মোট 50 লক্ষ টাকা ব্যয়ে এই হাসপাতালটি তৈরি হয়েছে বলে জানান তিনি। করিমুল হক জানান, এই সেবা সদন তৈরি করতে অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বিভিন্ন জায়গাতে তার ডাক পড়ে সংবর্ধনা অনুষ্ঠানে যে যেখানে তাকে সহযোগিতা করেছেন, তা সবই এই সেবা সদন তৈরিতে ব্যবহার করেছেন। পাশাপাশি প্রশাসনের বিভিন্ন দপ্তর থেকে যে সহযোগিতা পেয়েছেন, তা পুরোটাই সেই সেবা সদনের জন্য ব্যয় করেছেন। আপাতত নিচতলায় চিকিৎসা পরিষেবাও চালু করতে শুরু করেছেন করিমুল হক। তবে এই মুহূর্তে আর্থিক সমস্যার দরুন কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে তার মানব সেবা সদনে। আগামী কয়েক মাসের মধ্যে কিছু বাকি কাজ সম্পূর্ণভাবে হয়ে গেলে পূর্ণরূপে তার সেবা সদনের সম্পূর্ণভাবে কাজ শুরু করে দেবেন বলে জানান করিমুল হক। আগামীতে ইউএসজি, এক্স-রে সহ স্ক্যান সহ নানা মেশিন বসানোর চিন্তাভাবনা শুরু করেছেন করিমুল হক। তা হয়ে গেলে চিকিৎসায় আরও এক ধাপ এগিয়ে যাবে বলে জানিয়েছেন তিনি।
তৈরি করছি হসপিটালটা, তো কাজকর্ম ভালোই চলছে, পেশেন্টও আসে এখানে এবং ডাক্তারবাবুরাও এখানে এসে পরিষেবা দেয়। আমি নিজেও যেসব ক্রিটিক্যাল পেশেন্ট থাকে সেগুলোকে হসপিটালে পৌঁছে দিই। বর্তমান চলছে, ভালোই চলছে। কিছুদিন থেকে বর্তমানে অনেক মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল জন্য হসপিটালটা এখানে পেশেন্ট ছিল, মেডিকেল ক্যাম্পগুলো হয়, ভালোই চলে। কিন্তু বর্তমানে আমার একটু অসুবিধা হচ্ছে এটাই, অর্থের অভাবে আমি কাজটা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে আর কি, কাজটা করতে পারতেছি না। যেসব মানুষ একটু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, তার মধ্যে দু একজন মারা গিয়েছিল। তো সেই রূপে এখানে অর্থ ছাড়া তো কোনো কাজ হয় না।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।